কোরআন শরীফ পড়তে আটটা বিষয়ের ব্যবহার জানতে হয়। আমরা ইতিপূর্বে তিনটা বিষয় জেনেছি, হরফ, হরকত। আর আগে আমরা শুধু আলোচনা শুনেছি যে কিভাবে কোরআন শরীফ পড়তে হয়। তাহলে আজকে ওই দুইটা যদি বাদ দিই, হরফ আর হরকত, তাহলে তিন নাম্বার বিষয় কোরআন শরীফ পড়তে যেটা লাগে সেটা হলো তানবিন। তাহলে আজকে আমরা শিখব তিন নাম্বার বিষয়, কোরআন শরীফ পড়তে যা লাগে তিন নাম্বার বিষয় হলো তানবিন। তানবিনের পরিচয়। এখন তানবিন কাকে বলে? কয় দুই জবর দুই জেরে দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জেরে দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এতটুকু পড়লেই আমরা কোরআন শরীফ পড়তে যে আটটা বিষয় লাগে তার ভিতর থেকে তিন নাম্বার বিষয় তানবিন সহজে আমরা পড়তে পারবো। দেখেন একটু কায়দাতে যদি দেখি বাংলাটা, তানবিনের পরিচয়। তানবিন বলার দরকার নেই, শুধু দুই জবর দুই জেরে দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। যদিও এখানে করিতে হয় আছে, আমরা পড়বো কি পড়িতে হয়। আমরা বাংলা না দেখে সরাসরি কায়দা থেকে বই থেকে পড়ার চেষ্টা করব। এই যে দুই জবর দুই জের, আঙ্গুল দিয়ে ধরে ধরে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, এইভাবে টান হবে না, তাড়াতাড়ি। জি, এরপরে বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, একই নিয়মে পড়তে হবে। তা আলিফ দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। এখন কেউ যদি টানে পড়ে তা আলিফ দুই জবর তান, ভুল, শুদ্ধ না, কায়দা অনুযায়ী ভুল হয়েছে। তাহলে এখন আমাকে বলতে হবে তা আলিফ দুই জবর তান, কারণ কি কায়দা হলো এটা কি তানবিন, আর তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এখন কেউ যদি আপনাকে বলে তা দুই জের তিন, কি কায়দা? আপনাকে বলতে হবে এটা তানবিন। কিভাবে বুঝলেন? এখানে তার নিচে দুই জের পাওয়া গেছে। কি জন্য দুই জের পাওয়া গেলে তানবিন হলো? কায়দায় আছে যে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এজন্য তা দুই জের তিন টানা যাবে না, তিন, তা দুই জের তিন, এটা হলো তানবিন, তাড়াতাড়ি পড়তে হবে। তারপরে তা দুই পেশ তুন, কি কায়দা?
যদি আপনাকে বলা হয়, জিজ্ঞাসা করা হয়, আপনাকে বলতে হবে তা দুই পেশ তুন, এটা হলো তানবিন। তা দুই পেশ তুন, এটা হলো তানবিন। কেন? এখানে তার উপরে দুই পেশ পাওয়া গেছে, এজন্য তানবিন। কায়দায় কি আছে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ কিভাবে পড়তে হয়? তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা কোরআন শরীফ পড়তে যে আটটা বিষয় লাগে তার ভিতর থেকে তিন নাম্বার বিষয় তানবিন আমরা শিখলাম। এখন নিজেকেই এগুলো চর্চা করতে হবে, অথবা যে কোনো একজন ওস্তাদের কাছে, হুজুরের কাছ থেকে শিখে নিতে হবে। সবার অনলাইনে এটা সম্পূর্ণরূপে শেখা সম্ভব নয়, শুধু নিয়মটা আমরা এখান থেকে শিখলাম। তো আমরা আবার আরেকটু পড়ি যে কয়টা বিষয় জানলে কোরআন শরীফ পড়া যায়। আমরা বলছিলাম আটটি বিষয়, যেখানে পাঁচ এখানে হলো তিন। আটটি বিষয়ের ব্যবহার জানিলে কোরআন শরীফ পড়া যায়। হরফ হরকত তানবিন জজম তাসদিদ মদ নুন সাকিন তানবিন মিম সাকিন তারে কয়। আলহামদুলিল্লাহ এই আটটা বিষয়ের মধ্যে থেকে আমরা তিনটে বিষয় জানে গেছি। হরফ জানলাম, হরকত জানলাম, তানবিন জানলাম। ইনশাআল্লাহ এর পরবর্তী পাঠে আমরা জানব যে তানবিনের পরে জজম। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।